Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কুড়ি মাস ছেলেকে আজকে সারাদিন কী কী খাবার দিলাম। এখন বাজছিল সকাল সাড়ে সাতটা, আমি তো উঠে পড়েছি আর এদিকে আমি চা নিয়েও চলে এসেছি। আর আজকে আরাফের আব্বু বাড়িতে ছিলেন না, উনি বর্ধমান গেছিলেন, তাই ও চা খেয়ে চলে গেছিলো তাড়াতাড়ি করে। আর আমি তারপরে চাটা খাচ্ছিলাম, বাবু এদিকে ঘুমিয়েছিল, আর সে সময় আমি চাটা খেয়ে নিলাম। সবসময় বাবু ঘুমিয়ে থাকার মধ্যেই চাটা খাওয়ার চেষ্টা করি, না হলে চা ডিম বিস্কিট ও খাওয়া ও মা মানে আমাদের সাথে খেয়ে নেয় জোর করে, না দিলে কান্না করে, তখন ওর খাবারটা আর খেতে পারে না। আর ওর জন্য তো বিস্কিট একেবারেই অস্বাস্থ্যকর। আমি লাইটটা জেলে নিলাম, মশারিটা একটু খুলে নেবো, বাবু এখনও ঘুমাচ্ছে, ওই আটটার পর পর একটু উঠবে। আর আজকে আমি একা ছিলাম বলে আমি আরাফকে আর ওঠাইনি, আমি আমার কাজটা গুছিয়ে নিয়ে তারপর ওঠাচ্ছি। ওর আব্বু থাকলে আর একটু রেস্ট করি বা একসাথেই মশারিটা আমি তুলি, ও বাবুর কাছে মানে ওঠাই বাবুকে। আমি মশারিটা ভাঁজ করে রেখে দেবো। আমি মশারিটা ভাঁজ করার জন্য এই যে শার্ট দিয়ে, মানে ছেলেদের যে টি শার্ট হয় সে শার্ট দিয়ে একটা কুশন বানিয়েছি, কুশনের কভার, তার ভেতরেই মশারিটাকে ভরে রাখি। আপনারা চাইলে এইভাবে ভরে রাখতেই পারেন। ইউটিউব থেকে দেখেই আমি এটা বানিয়েছি, আমার বেশ মানে কাজে দিয়েছে। আগে মশারিটা আমাকে আলমারির ভেতরে এমনি ভরে রাখতে হতো, এখন বেশ এর ভেতরে ভরে খাটের ওপরে রাখা যায়, বা এমনি আলমারিতে ভরে দিই অনেক সময়। বাবু এবার উঠে পড়েছে। এই টাইমটা আমাদের দুজনের কোয়ালিটি টাইম, ও থাকলে আমাদের তিনটে মানুষেরই এটা আমাদের খুব কাছের এবং কোয়ালিটি টাইম। প্রত্যেক দিন আমরা এভাবে সকালটা কাটাই। মানে আমি খালি ভাবি যে সমস্ত মানে মা বাবারা একসাথে বাচ্চাদেরকে পায় না, তাদের কতটা কষ্ট হয়। কারণ সকালে ঘুম থেকে উঠে আরাফ আমাকে সারা মুখে হামি দেবে, ওর আব্বুকে হামি দেবে, মানে সকালটা কিন্তু এভাবেই ওর কাটে খুব সুন্দরভাবে। আর ও কিন্তু খুব এনজয় করে, সকালে কোনোদিন কাঁদতে কাঁদতে ঘুম থেকে ওঠে না, বা আমি ওকে জোর করে উঠিয়েও দিই না, ও যখনই উঠতে চায় তখনই ওঠায়। কোনো কোনো দিন একদিন সাড়ে ছটায় উঠে পড়ে সকালবেলায়, তখন বাইরে বার করি না, একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, বাট ও ঘুমায় না। এখন আমার সারা মুখে হামি দেওয়া হবে, ওর আব্বু থাকলে আব্বুর মুখেও হামি দিত। এবার আমি ওকে অনেক অনেক আদর করি, প্রায় মিনিট দশ পনেরো তো এই কোয়ালিটি টাইমটা আমরা কাটাই। আবার রাতের বেলা কাটাই, মাঝে মধ্যেই ওকে দিনের মধ্যে নিয়েই কোলের মধ্যে আমি আদর করি, আমার খুব ভালো লাগে ওকে আদর করতে। আর কি মানে আরাফ আদর বোঝে, খুব কথা বোঝে, বাচ্চারা এরকমই হয়, আদর ভালোবাসাটা খুব বোঝে। আর এখন কথা বলা শিখেছে যেহেতু, আলতো আলতো কথা বলে শুনতে খুব ভালো লাগে। আমি যদি একটু ঘুমানোর ভান করি আমাকে বলবে মাম্মা ওঠেন ওঠেন, খাবার খাবো মামু খাবো। তারপরে সকালে নিচে নিয়ে চলে এসেছি, ওকে নিচে নিয়ে এসে আমি একটু গ্লাসে পানি দিয়েছি, প্রতিদিনই এটা দিই। আজকে ওর জন্য বানাবো একটু স্মুদি ব্রেকফাস্ট, সেজন্য আমি একটু আম নিয়ে নিয়েছি একটা, আর তাতে আমি তিনটে খেজুর দিয়ে দিয়েছি, আর কয়েকটা ওই চার পাঁচটা মতো কিশমিশ দিয়ে দিয়েছি। আর তারপরে বাবুর যে হোমমেড সেরেলাকটা আমি বানিয়ে রাখি সেটা দু চামচ দিয়েছি। এর মধ্যে আছে মাখানা, ওটস, চিড়ে, আর এক চামচ বাদাম গুঁড়ো, আর এক চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। আমার কাছে যেহেতু দুধ ছিল না, এটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করার পর এটা আমার ছেলেকে সার্ভ করবো। এইখানে আপনি যে কোনো ফল অ্যাড করতে পারেন, এটা কিন্তু খুবই একটা হেলদি খাবার।
কিন্তু আরাফ আবার এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে না, কিন্তু খায়, শেষ পর্যন্ত পুরোটাই খায়, কিন্তু কিছু সুজি সাবু এগুলো আবার একটু বেশি খেতে পছন্দ করে।
ঠান্ডা ভালো একবার না ও খেয়ে দেখো, কি টেস্ট দেখো। অঙ্ক করতে নিয়েছি খেয়ে না, টোটো করে যাবে না?
আমি প্রথমেই বলছি খাও, ও বলছে খাবো না।
টোটো দাঁড়াও, আরাফ যাবে, না খেলে তাহলে টোটোলা নিয়ে যাবে না কিন্তু। আরাফ কাটো যাবে, কাটো। ওঠ ওঠ। তো বাড়ি কোথায় গো সোনা? বলবে না? বলো বাড়ি কোথায় বলো। আচ্ছা ঠিক আছে, উঠে উঠে বসো, খেতাম না, উঠে বসো, উঠে বসো। লক্ষ্মী সোনা আমার চাঁদের কোন একবার নিয়ে দেখো, একটা বাইক নিয়ে দেখো। বিসমিল্লাহ, কি ইয়াম হয়েছে খেতে, ইয়ে কি ইয়াম হয়েছে। ক্লাপ ক্লাপ করো। কি হলো কি হলো, আমি কত নেই। হ্যাঁ পানি দেবো তোর, আমি কত নিচ্ছি। কেন কেন?
এটাকে সাড়ে আটটার সময় খাইয়েছিলাম, তারপরে ওই যখন সাড়ে দশটার মতো বাজে তখন আমি ওকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। আমি কিন্তু ডিম সেদ্ধটা ওকে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি, সামান্য একটু লবণ একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ডিম সেদ্ধটা তারপরে ও খেয়ে নিয়েছে। তারপরে দুপুরে ওর জন্য বানাবো আমি মানে দুপুরের তরকারিটা, সেজন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। ওতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে ওতে আমি এক পিস শিঙি মাছ দিয়ে দিলাম। আমি দুপুরেই শুধুমাত্র দেবো, রাতে দেবো না, সেজন্য এক পিসই দিলাম। আর এক টুকরো মানে একটা গোটা পটল আমি দু টুকরো করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। মাছটাকে আর পটলটাকে একটু ভেজে নেবো হালকা করে। আর এই মাছটা কিন্তু খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়। আর আজকে কিন্তু আমি শিঙি মাছটাই বেশিরভাগ দিন দেওয়ার চেষ্টা করি, আর চিকেন মাঝে মধ্যে দিই, আর অন্য মাছ দিই না হলে ও মাছ খেতে খুব ভালোবাসে। আমি মাছ আর ডিম দেওয়ারই বেশি চেষ্টা করি, চিকেনটা অ্যাভয়েড করি। তারপরে সবজি আমি যা যা দিই দিয়ে দিয়েছি, তিন চার রকমের সবজি। এতে নুন হলুদ আর একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে পানি ঢেলে দেবো। চিকেনটা কম দিই, তার কারণ হলো এখন তো চিকেনে সব হরমোনাল ইঞ্জেকশান দিয়ে বড় করা হয়, এগুলো বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক। কারণ হলো বাচ্চারা অল্প বয়সে বাচ্চাদের শরীরেও অনেক গ্রোথ হরমোনটা বেড়ে যায়, সেই জন্য আমি চিকেনটাকে একটু অ্যাভয়েড করি। অ্যাভয়েড করি বলতে দিই, কম দিই, যাতে সমস্ত খাবারেরই ওর মানে অভ্যাসটা থাকে, সেজন্য চিকেনটা দিই। হয়তো দশ দিনে বা পনেরো দিনে একবার দিই বা মাসে একবার দিই। আমি এটা ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি এতে পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দেবো। বাচ্চাকে যখন কোনো সবজি বা কোনো খাবার দেবেন সেটা পর্যাপ্ত পরিমাণে কুক করাটা খুব দরকার, মানে অর্ধেক সিদ্ধ বা হাফ সিদ্ধ খাবার বাচ্চাকে দেওয়া একদম উচিত নয়। আমি এটা খুব ভালো করে সিদ্ধ করে নেবো ঢাকা চাপা দিয়ে, একবারে লো ফ্লেমে। আমি প্রেশার কুকারেই দিই, প্রেশার কুকারে আমার মানে যে ঢাকনার গার্ডারটা থাকে সেটা একটু বড় হয়ে গেছে বলে সিটি নিচ্ছে না। তরকারিটা এদিকে হতে থাক, আমি ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম। এই তো বর্ষাকাল, হাতে জামা কাপড় কেচে দিলে একেবারে শোকাচ্ছে না, দুদিন টাইম লাগছে, তাই মেশিনটা চালিয়ে দিয়েছি। এবার জামা কাপড়গুলো গিয়ে ব্যালকনিতে মেলে দিয়ে আসবো, একটু হাওয়া দিলেই শুকিয়ে যাবে। আর মেশিনটা কদিন ধরে ডিস্টার্ব করছে, ভালো চলছেও না, তাই মাঝে মধ্যে এক একদিন হাতেও জামা কাপড় কাচতে হচ্ছে, মানে ধুতে হচ্ছে। আমি ভালো করে জামা কাপড়গুলো সব ঝেড়ে ঝেড়ে মেলে দেবো। আর বাইরে খুব হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো দুলছে।
আমি সব জামা কাপড়গুলোতে চিমটে আটকে দিলাম। এরপর আমি ঘরে চলে আসবো। আমার বেডশিটটা আমি চেঞ্জ করে দেবো ঘরে। বেডশিটটা আমার তিন দিন পাতা হয়ে গেল, আর বেডশিটটা বাবু একটু হিসু করে দিয়েছিল। বেডশিটটা ভালো করে এবার তুলে নেবো, দিয়ে এটাকে ধুয়ে দেবো। আর নতুন একটা বেডশিট পেতে নিলাম। নতুন বেডশিট যদি আরাফ দেখতে পায় যে পাতা আছে প্রথম দিন, ও খুব খুশি হয়, খুব লম্পঝম্প লাফালাফি করে। মানে একটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন টান টান বিছানা আরাফ খুব পছন্দ করে। তারপরে আমি নিচে চলে গেছি। নিচে গিয়ে আরাফের জন্য একটা মুসাম্বি জুস বানিয়ে দিলাম। এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার একটু বেশি বেজে গেছে, প্রায় পৌনে বারোটা বেজে গেছে। মুসাম্বি জুসটা বাবুকে দিয়েছি, ও এবার খাবে। আর ও তো নিজে নিজেই খায়, আমাকে খাওয়াতে দেয় না। আগের দিন আপনারা ভিডিওতে দেখেছেন, মানে শুধু বলবে আরাফ নিজে।
আর একটু আছে, কয়েকটু আছে দেখি।
এটা বলছি একটু আছে, যদি না পারে ও খাবে সেটা।
ওইটা খাওয়া যায় না, ওটা গ্লাসে লেগে থাকে বেটা।
তারপরে ওকে আমি স্নান করিয়ে দিয়েছি।
বাহ, গুড বয়।
স্নান টান করানোর পরে দুপুরের খাবারটা দিয়েছি। দুপুরে আজকে বিশেষ কিছু দিইনি, ওই সবজিটা দিয়েছি, এক টুকরো লেবু আর তার সাথে ভাত। ও দুপুরে এটাই একদম সুন্দরভাবে খেয়ে নিয়েছে, মানে পাতি লেবু দিলে ও খুব সুন্দর ভাত খেয়ে নেয়। তারপরে ও ঘুমিয়ে গেছে। ওকে আমি মশারিটা একটু দিয়ে দিয়েছি, কারণ আমাদের বেডটাকে একটু সরিয়ে নিয়ে আসা হয়েছে জানালা থেকে, সেই জন্য একটু পড়ে যাওয়ার চান্স থাকছে বলে একটু সরিয়ে নিয়ে এসেছি। তারপরে একবারে চলে এসেছি রাতে, কারণ বিকেলবেলা একটু গরুর দুধ খেয়েছিল, সেই ভিডিওটা আমার আর করা হয়নি। গরুর দুধ তো খেতে চায় না, একেবারে লড়াই করতে হয়। রাতে ওর জন্য খিচুড়ি বানাবো। এখানে দুই চামচ মুগ ডাল নিয়ে নিয়েছি আর দুই চামচ বিউলির ডাল নিয়ে নিয়েছি। এখানে ডালটা ভালো করে ধুয়ে একেবারে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দুই চামচ আমি যে চামচে সেরেলাকের চামচে চাল ডাল দি ডাল দিয়েছি, সেই চামচে দুই চামচ চালও দিয়ে দিয়েছিলাম। এখানে কড়াতে আমি ঘিয়ে ফোড়ন দিয়েছি, তার সাথে এলাচ, এলাচ না সরি দারচিনি, তেজপাতা আর একটা লবঙ্গ আমি ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে স্মেল বার হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন সবজিগুলো দিয়ে দেবো। আমি আমার বাচ্চাকে যে কোনো এক বেলাতে ডাল রাখার চেষ্টা করি। ও খিচুড়িটা একেবারেই খেতে চায় না। খিচুড়ি দেখবেন ওকে আমি খুব কম দিই। আমার মনে হয় যেন খিচুড়ির থেকেও যদি ওকে যদি আমি ভাত, ডাল বা একটু মাছ বা শুধু ভাত আলু সেদ্ধ ডাল দিই, ও কিন্তু খেতে খুব পছন্দ করে। কিন্তু খিচুড়ি দিলে কেন জানি ও খেতে চায় না। কিন্তু খিচুড়ি বাচ্চাদের জন্য কিন্তু খুব স্বাস্থ্যকর, যদি বাচ্চা হজম করতে পারে। এখানে আমি মশলা দিয়ে দিয়েছি নুন, হলুদ আর জিরে গুঁড়ো। তারপরে চাল ডাল আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মানে সরি ডালটা। এরপর আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটাও দিয়ে দিলাম। এবার আমি আরেকটু বেশি পরিমাণে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। পানি দিয়ে এটাকে প্রেশার কুকারে আমি ট্রান্সফার করে দেবো। কড়াই থেকে প্রেশার কুকারে সিদ্ধটা তাড়াতাড়ি হবে এবং সিদ্ধটা ভালো হবে। রাতে ওকে আমি খিচুড়ি দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি এক টুকরো পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খুব খেতে পছন্দ করে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।